গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আমার জীবনের পরিবর্তন এই একটি অভ্যাসই করে দিয়েছে। শুধু শারীরিক উন্নতি নয়, দেহ, মন ও জীবনকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতাও আমি অর্জন করতে পেরেছি। তো সেই চরমতম সত্যের বহিঃপ্রকাশ করতেই আজকের এই পডকাস্ট। তো যারা নিজেদের পরিবর্তন করতে চান তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। শুধু কিছু করুন আর নাই করুন, নিজের জন্য প্রতিদিন 5 মিনিট সময় বার করে এই অভ্যাসটা করতে থাকুন। আজ শেখাবো শ্রেষ্ঠ ওমকারপ্রাণায়াম। যারা ভিডিওটি দেখছেন কোনো ধর্মীয় প্রচার ভাববেন না। ওম শব্দটি সমস্ত ধর্মের ঊর্ধ্বে। এই ওম শব্দ আমাদের শরীরে কিভাবে প্রভাব ফেলছে তা সায়েন্টিফিক ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দেবো। যদি আপনারা বিশ্বাস করেন তো অনেক কিছু শিখে যাবেন আজকে। এই ওম শব্দটি একটি শব্দ না, তিনটি শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে। আ, উ, ম। অ creation, U preservation, M dissolution, অর্থাৎ সৃষ্টি স্থিতি বিনাশায়। তো ওমকারপ্রাণায়াম যখন আপনারা শুরু করবেন তো অবশ্যই এরকম সিলিকন এয়ার প্লাগ নিয়ে নেবেন। তাহলে কিন্তু আমরা যখন কানটাকে বন্ধ করে দেবো, বাইরের কোনো শব্দ আমাদের মস্তিষ্কের ভেতরে যাবে না। তার ফলে আপনারা প্রকৃত ফিল করতে পারবেন যে অ্যাকচুয়াল কি কি চেঞ্জেস আপনারা লক্ষ্য করতে পারছেন বা কোথায় এই ভাইব্রেশন হচ্ছে। তো আমি যেভাবে বলছি তো সেটা আপনারা একদম কমপ্লিট মেলাতে পারবেন আপনাদের সাথে। তো নাভির কাছে হাত রাখবেন, নাভির কাছে হাত রেখে চোখটাকে হালকা করে বন্ধ করে রাখবেন, নাকের দিকে দৃষ্টি রাখবেন। তো নাকের দিকে দৃষ্টি রেখে যখন ওম শব্দটি করবেন দেখবেন আমাদের নাভি থেকে ভাইব্রেশন শুরু হচ্ছে। তো নাভি থেকে ভাইব্রেশন শুরু হয়ে ওপর দিকে স্থানান্তরিত হতে থাকে। যখন উয়ে পৌঁছাচ্ছেন তখন আমাদের চেস্ট, গলা ভাইব্রেশন হচ্ছে। তারপর ময়ে যখন পৌঁছাচ্ছেন তখন মস্তিষ্কের মধ্যে ভাইব্রেশন হয়ে এই জায়গাতে এসে ভাইব্রেশন যখন শেষ হবে তো ম ভাইব্রেশন আপনাকে নিজের ভেতরে টানবে। চিন্তা থেমে যাবে, ভয় শুকিয়ে যাবে, আর দুঃখ নিজের ভেতরেই আলো পাবে, মন ভেরি পিওর হয়ে উঠবে।
এই ওমকারপ্রাণায়াম সেলফ অ্যাওয়ারনেসের পথে নিয়ে যায়, যেখানে ব্যথার পারসেপশনও বদলে যায়। কোনো ব্যক্তি যদি প্রতিদিন 5-7 মিনিট করে এই ওমকারপ্রাণায়াম অভ্যাস করে, তাহলে তার জীবনে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। তো এই ওমকারপ্রাণায়াম নিয়ে বিজ্ঞান কি বলছে চলুন দেখে নেওয়া যাক। ওমকারপ্রাণায়াম প্রতিদিন অভ্যাস করলে ডিজিজ রেজিস্ট্যান্স বডি বানিয়ে ফেলে। আমাদের যে প্রধান চারটি সিস্টেম আছে তাকে রিভর্ট করে। Number 1 nervous system, hormonal system, immune system, respiratory and cardiovascular system. Stress related সমস্ত রোগকেই প্রতিরোধ করতে সক্ষম এই ওমকারপ্রাণায়াম। আপনি যখন ওম উচ্চারণ করবেন তখন আমাদের গলার কাছ থেকে আমাদের চেস্টে যে ভেগাস নার্ভ আমাদের নিচের দিকে আসছে মস্তিষ্ক থেকে, সেই নার্ভটি স্টিমুলেট হবে। তো ভেগাস নার্ভ স্টিমুলেট হওয়া মানেই আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হবে। তো এর ফলে কি হয়, আমাদের কর্টিসল স্ট্রেস হরমোন ডাউন হয়ে যায়। তো 60% লাইফস্টাইল ডিসঅর্ডার কিন্তু প্রিভেন্ট করতে শুরু করে দেয়। আমাদের এই মুহূর্তে যে সমস্ত রোগ স্ট্রেস রিলেটেড যেগুলো দেখা যায়, অ্যাংজাইটি, ডিপ্রেশন, অ্যানসোমোনিয়া, অর্থাৎ রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, মাথা সবসময় ধরে থাকে, আমাদের ইরিটেবল বয়েল সিনড্রোম, অর্থাৎ পেটের মধ্যে ঠিকঠাক মানে পেট পরিষ্কার হচ্ছে না, গ্যাস, অ্যাসিডিটি, এই ধরনের সমস্যা কিন্তু হতেই থাকছে। তো এগুলো ধীরে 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 কন্ট্রোলের মধ্যে চলে আসবে। আপনি দেখবেন এগুলো আস্তে আস্তে কম হতে শুরু করে দিয়েছে। হার্ট ডিজিজের ঝুঁকি কমায়। তো হার্টের কী কী সমস্যা হয়? উচ্চ ব্লাড প্রেশার, এটা নিয়ে অনেকেই টেনশন করে, তো এটাকেও প্রিভেন্ট করতে সাহায্য করে। হার্ট ব্লকেজ অর্থাৎ হার্ট অ্যাটাক, তো এই ধরনের যে রিস্ক আমাদের জীবনে অনেকেরই ঘটছে তাকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম। ব্রেন স্ট্রোক শীতকালে পার্সিয়ালভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই ওমকারপ্রাণায়াম। থাইরয়েড ডিজিজ প্রিভেন্ট করে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে হাইপোথাইরয়েডিজম, এর ফলে মেটাবলিক স্লো ডাউন হয়ে যায়, তো তাড়াতাড়ি মানুষের ওজন বৃদ্ধি হয়, ওয়েট গেইন হচ্ছে। মেয়েদের ক্ষেত্রে পিসিওএস এর মতো সমস্যা দেখা দিচ্ছে, পলিসিস্ট ওভারি সিনড্রোম। তো এই ধরনের যে হরমোনাল ইমব্যালেন্সের ফলে সমস্যা দেখা দিচ্ছে তাও কিন্তু প্রিভেন্ট করতে সক্ষম আমাদের এই ওমকারপ্রাণায়াম। নেক্সট, রেসপিরেটরি রোগকেও কমিয়ে থাকে। যাদের অ্যাসমা আছে তারা যদি অভ্যাস করে তো ধীরে ধীরে তাদের পরিবর্তন লক্ষ্য করবে। সিজনাল অ্যালার্জি, তো মরশুম চেঞ্জ হওয়ার সাথে সাথে অনেকেরই ফুলের পাপড়ি থেকে বা পলিউশনের ক্ষেত্রে তো অ্যালার্জি হয়ে থাকে, তো হাঁচি কাশি, তো এইগুলোকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। তো সাইনাসের সমস্যা তো আছেই, তার সাথে সাথে লো ইমিউন সিস্টেম, এগুলো বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু ছোট বাচ্চারা 5-6 বছরের পরেও যদি তারা এই ওমকারপ্রাণায়াম অভ্যাস করে তারাও কিন্তু তাদের ইমিউন সিস্টেমকে খুব ভালোভাবে বুস্ট করতে পারবে।
পেন ও প্যাজম রিলেটেড রোগকেও কমিয়ে থাকে। যাদের দীর্ঘদিন ধরে chronic pain, chronic back pain, neck pain, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা, তো দীর্ঘদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন, ফিজিও করছেন, কমছে, কিন্তু আপনি স্যাটিসফাইড হচ্ছেন না, সেক্ষেত্রে যদি প্রতিদিন ওমকারপ্রাণায়াম অভ্যাস করেন তো আমাদের শরীরের মধ্যে যে হরমোনাল চেঞ্জেসটা ঘটাবে তার ফলে কিন্তু এই ধরনের ব্যথাও কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। যাতে শোল্ডার স্টিফ হয়ে যায়, ফাইব্রোমাইলজিয়া মতো যে সমস্যা দেখা দেয়, যে মাসেলের মধ্যে যে অতিরিক্ত পেন দেখা দেয়, সেই তার প্রভাবও কিন্তু অনেকটাই কমিয়ে দিতে সক্ষম। ডাইজেস্টিভ ও লিভার রিলেটেড সমস্যাও কিন্তু কম করে থাকে। এখন তো প্রত্যেকটা মানুষেরই গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, পেট জ্বালা হয়েই আছে, তার সাথে ফ্যাটি লিভার। তো এই ওম ভাইব্রেশন আমাদের শরীরের মধ্যে যে ভাইব্রেশন ক্রিয়েট করে তার ফলে লিভারকে আরও শক্তিশালী করে তোলে। তো এই ধরনের সমস্যাও কিন্তু ধীরে ধীরে কম হতে শুরু করে। Next, immunity boost. Cortisol hormone যদি ডাউনে চলে যায়, অটোমেটিক্যালি ইমিউন সিস্টেম কিন্তু বেটার কাজ করা শুরু করে দেয়। তো ইমিউন সিস্টেম যদি দুর্বল হয় তাহলে আমাদের কি হতে পারে? এই যে সিজনাল ফ্লু, মরশুম চেঞ্জের সাথে সাথেই যে সর্দি, কাশি, জ্বর বাচ্চাদের বড়দের লেগেই থাকে বছরে চারবার পাঁচবার করে, এই ধরনের সমস্যাও কিন্তু ধীরে ধীরে কম হতে শুরু করে দেবে। তো ইমিউন সিস্টেম ঠিকঠাকভাবে কাজ না করার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে, যেটা আমরা ক্লিনিক্যালি দেখতে পাচ্ছি, অটো ইমিউন ডিসঅর্ডার। দেখুন, এটাকে কিন্তু সম্পূর্ণ সুস্থ করা না গেলেও আমরা যদি এই ধরনের অভ্যাস করে থাকি তাহলে ইনডিরেক্টলি অনেকটাই সাপোর্ট করে। এরপরেও আমি এই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব, তখন আপনারা জানতে পারবেন এই অটো ইমিউন সিস্টেমকেও কিন্তু আমরা কিছুটা হলেও কন্ট্রোল করতে পারবো। তো আমরা যখন ওম উচ্চারণ করি আমাদের ব্রেনে আলফা থিটা ওয়েভকে অ্যাক্টিভ করে। তো বয়সের সাথে সাথে অনেকেরই মেমোরি লস হতে থাকে, যেটা ব্রেন অ্যাট্রফি বলা হয়, সেই ধরনের সমস্যাও কিন্তু কম হতে থাকবে এবং আর্লি ডিমেনশিয়া রিস্কের মতো সমস্যাও কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে চলে যাবে। কনসেন্ট্রেশন প্রবলেম, তো ইয়াং জেনারেশনের মধ্যে ফোকাস করার ক্ষমতাই কিন্তু অনেকটা চলে গেছে। তো এই ধরনের অভ্যাস কিন্তু তাদের কনসেন্ট্রেশন পাওয়ারকে বাড়িয়ে দেবে। তো এখনকার ছেলেমেয়েরা একটুতেই রেগে যায়, তো রাগকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা ও ইমোশনাল ইনস্টেবিলিটি, তো ইমোশনালি অনেক যে ভুলভাল ডিসিশন নিয়ে নিচ্ছে, কেউ সুসাইড করে ফেলছে, কেউ রেগে নিজের শরীরেই মানে টর্চার করছে, কাটা ছেঁড়া, এই যে ইমোশনাল ইনস্টেবিলিটি, এগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু একদম চলে আসবে।
যে সকল গার্জেনরা দেখছে, তো অবশ্যই বলবো ছোট ছোট ছেলেমেয়েদেরকেও এই ধরনের অভ্যাস কিন্তু এখন থেকেই করান, তাহলে তারা তাদের জীবনের সঠিক ডিসিশান, ইমোশনালি স্টেবিলিটি পাবে এবং জীবনে তারা অনেক উন্নতি লাভ করবে। এক কথায় বলতে গেলে এই ওমকার ধ্বনি আপনার শরীরের চারপাশে একটি বলয় ক্রিয়েট করে। এর ফলে এই ধরনের কঠিন রোগ থেকে আপনাকে সবসময় প্রোটেক্ট করতে সাহায্য করবে। যদি আপনারা আমাকে বিশ্বাস করেন তাহলে এক মাসের একটা চ্যালেঞ্জ আমার সাথে নিন। প্রতিদিন 5-10 মিনিট করে এই ওমকার ধ্বনি উচ্চারণ করুন, তো দেখবেন এক মাসের মধ্যে যে পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন তা অবিশ্বাস্য। তো যারা এই পরিবর্তন লক্ষ্য করবেন তারাও কমেন্ট বক্সে লিখবেন যে দাদা আমরা সত্যি একটা ভালো জিনিস আমাদের জীবনে গড়ে তুললাম। আর যারা উপকার পাবেন না তারাও লিখবেন, কারণ আমি দেখতে চাই কারা উপকার পেলেন আর কারা উপকার পেলেন না। আশা করি আমার এই ছোট্ট রিকোয়েস্টটা প্রত্যেক দর্শক বন্ধু রাখবেন, আপনাদের পরিবর্তন একটা ভালো অভ্যাস জীবনে গড়ে তুলবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখাবে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওয়। ততক্ষণ শরীরের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।